আফরিন আপু, পপি আপু, চারজনকে হচ্ছে চ্যানেলে রিচ বাড়ানোর জন্য। আরিন আপু নতুন একটা খুললাম, পুরানটা না, নতুন একটা খুললাম, খুইলা দিলাম। আর আপনি তো নতুনটা আমাদের স্ট্রাইক খায় বসে আছেন। হ্যাঁ, বুঝতে পারছি তো। না না, টেকনিক বলতে কি, মানুষে এগুলি সার্চ দিয়ে খুঁজে। আমি যেগুলি হচ্ছে টাইটেল ছবি দেওয়া হয়, ওগুলি হচ্ছে সার্চ দিয়ে মানুষে খুঁজে, খুঁজা বের করে, বের করে মানুষ কিছুক্ষণ দেখে। যদি আপনি লাইভ বড় থাকে ওইগুলি দেখে না, আর ছোট ছোট লাইভগুলি মানুষে দেখে। 1 মিনিট করে যদি 4000 মানুষে দেখে, তাহলে হচ্ছে 4000 মিনিট, তাহলে কত ঘন্টা আসে? কিন্তু এগুলি রিস্ক, বুঝছেন? এগুলি হচ্ছে রিস্কের উপরে একটি চ্যানেলের জন্য। আচ্ছা আপা, এক সপ্তাহ পরে কি নতুন চ্যানেল? হ্যাঁ, উঠবে, উঠবে, উঠবে। আপনি তো সাথে সাথে ইয়ে করেন নাই, মেসেজগুলি পড়তে হয়, জিমেল চেক করতে হয়, আপনি তো কিছুই করেন না, করতে পারেন না ওগুলি। আপনি তো ইংলিশে বুঝেন না। আপনার চ্যানেলে যদি কখনো কোনো ক্ষতি হয় বা হারায়া যায়, তাহলে তো আপনি আমাকে দুষবেন। <laughs> আপনি উল্টাপাল্টা কাজ করেন। এই যে পলিসি ইস্যু আসছে আপনার চ্যানেলে, নতুন চ্যানেলে। আমি তো ভাবছিলাম নতুন চ্যানেলটা শর্ট ভিডিও দিয়া হয়তো উঠাইতে পারবো, কিন্তু আপনি তো দিলেন, কোন ভিডিও দিছেন পলিসি ইস্যু আসছে। ডিলেট করে আরো মানে বুঝতে পারি নাই, ডিলেট না করলে বুঝতে পারতাম যে কোথায় কি সমস্যা। হ্যাঁ, নতুন চ্যানেল ঠিক হবে, এক সপ্তাহের জন্য ডাউন হয়েছে, আবার আস্তে আস্তে ঠিক হবে। অনেক ভিডিও দিতে হবে, অনেক, প্রতিদিনই ভিডিও দিতে হবে। পারতে হবে তো, আমি তো অনেক সময় ব্যস্ত থাকি, আমি তো আর এত কিছু ট্যাকেল দিতে পার। ইমপ্রেশনটা কমে গেল, ফোন আসছিল, ফোন ধরতে যাই। হ্যাঁ, প্রতিদিন ভিডিও দিতে হবে, প্রতিদিন। হ্যাঁ কুলসুম আপু, প্রতিদিনই ভিডিও দিতে হবে।
আপনি হচ্ছে পাশাপাশি বড় ভিডিও দিবেন, নিজের ভয়েসে বড় ভিডিও দিবেন, তাহলে দেখবেন রিচগুলো উঠে যাচ্ছে। সাথে সাথে বড় ভিডিওগুলো দিতে পারেন। কুলসুম আপু কি চলে গেছেন না আছেন? যারা যেখান থেকে আমার লাইভে আছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার লাইভে জয়েন আছেন। আরে ফোন আসছিল, ফোন আসার সাথে ইয়া গুরান্টি শুরু করছে, এখন আবার ঠিক হয়েছে। আমি আছি, আপনার কথা শুনছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার দেওয়ার ওড়না পরলাম, <laughs> আপনার দেওয়া থ্রি পিসের ওড়নাটা পরলাম। ওই দিনেও পরে লাইভ করলাম, আজকেও পরলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আছো প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বিউটি টিপসে সর্বপ্রথম রিচ ছিল না, এখন দেখা যায় 33 জন, রিচ বাড়তেছে।